আপনাদের এলাকার বদকারের মরণ হয়, জিনাখোরের মরণ হয়, সুদখোরের মরণ হয়, ঘুষখোরের মরণ হয়, বাটপারের মরণ হয়, সিটিংয়ের মরণ হয়, বেপর্দা নারীর মরণ হয়, অসভ্য নারীর মরণ হয়। এই এবার এদের মরণকালে এরা কি বলে? নেককার ব্যক্তি তো বলে আমি থাকতে চাই না, চলে যেতে চাই। মানে নাফরমান যারা আছে এরা কি বলে? যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর হুকুমের দাবদারি না, বউকে পর্দা করায় না, মেয়েকে পর্দা করায় না, সন্তানকে দিন শিক্ষা দেয় না, এই নাফরমানগুলি মরণকালে কি বলে? এই এখান থেকে আয়াত শুরু হয়েছে। আল্লাহ বলে হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত। মউত অর্থ কি বলেন? মউত অর্থ কি জোরে বলেন? মৃত্যু। আল্লাহ বলে হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত, আল্লাহ বলে যখন নাকি এই নাফরমান, বেঈমান, মদখুর, সুদখুর, জিনাখুর এদের কোন একজনের সামনে মৃত্যু চলে আসে, বেহায়া নারী, অসভ্য অথর্ব নারী, এদের কোন একজনের সামনে মৃত্যু চলে আসে, আল্লাহ বলে তখন সে চিৎকার দিয়ে বলে, ক্বালা, সে বলে, আমি আল্লাহকে বলে, রব্বি, হে রব, ইরজিউনি, আল্লাহ আমি যেতে চাই না, আমারে ফিরিয়ে দিন, আমি যেতে চাই না। দোস্তের আমি আমার মতো করে বলেছি, আমার দোস্ত কিতাবে লেখছে এই মুহূর্তে নাফরমানগুলি কি পরিমাণ চিৎকার করে, যদি সেই চিৎকারটা দুনিয়ার মানুষ শুনতো তাহলে তাকে সবাই থুইয়া ভয়ে পালাইতো। এই পরিমাণ সে কান্নাকাটি করে, আল্লাহ আমি থাকতে চাই। দেখেন এবার বলি, নেককার ব্যক্তি কি বলে? আমি থাকতে চাই না। নাফরমান কি বলে? যেতে চাই না। কথা বোঝেন না মনে হয়? কথা বুঝতে পারছেন? ভূমিকা বুঝতে তাফসির বুঝবেন। নেককার ব্যক্তি মরণকালে কি বলে? আমি আর এই জমিনে থাকতে চাই না, কোথায় যাব? আল্লাহ বন্ধুর সাক্ষাতে চলে যেতে চাই। নাফরমান কি বলে? আল্লাহ আমি যেতে চাই না, আমার ফিরিয়ে দেন। এবার একটা বিষয় ভালো করে বোঝেন, আমরা যে দেখি ঠোঁট নাড়ে কি যেন বলতে চায়, তখন আমরা অনেকে পানি দিই মুখের ভিতরে, তাবিজ দিয়ে না সে পানি চায় না। যদি নেককার হয় সে কথা বলে ফিরিস্তার সঙ্গে, আর নাফরমান হলে কথা বলে আল্লাহর সঙ্গে। এই আয়াত আল্লাহ বলে হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত, আল্লাহ বলে যখন নাকি এ নাফরমান, বেঈমান, মদখোর, সুদখোর, জিনাখোর, বেপর্দা নারী, অসভ্য অথর্ব নারী, জালেম, অসভ্য যুবক আর যুবতী, এদের কোন একজনের সামনে মৃত্যু চলে আসে, তখন সে চিৎকার দিয়া আমি আল্লাহকে বলে, আল্লাহ বলতেছেন আমি আল্লাহকে সে বলে, ক্বালা, সে বলে, রব্বি, হে রব, হে আল্লাহ, ইরজিউনি, আল্লাহ আমি যেতে চাই না, আমারে ফিরিয়ে দেন, আমি যেতে চাই না, আমারে ফিরিয়ে দেন। তার এই আওয়াজ চিল্লান এই পরিমাণ হয়, কিতাবে লেখছে সেই মুহূর্তে তার আশপাশে যারা বসা আছে যদি শুনতো তার চিৎকার আর কান্না, সব মানুষ তাকে থুইয়া ভয়ে পালাইতো। এই পরিমাণ সে তখন কাঁদে। দোস্ত বন্ধু আমার, এই চিল্লান না দেয় কেন? তিন কারণে। কয় কারণে বলেন? কয় কারণে জোরে বলেন? এক নম্বর কারণ, এই মুহূর্তে নাফরমানগুলি, এই জালেমগুলি স্পষ্ট দেখে যেখানে তার কবর হবে, সে সুস্পষ্ট দেখে কবরের সাপ আর বিচ্ছু তাকে ডাকতেছে, নাফরমান আমার ভিতরে আয়।
সে যে স্পষ্ট দেখে, ওই নাফরমান, তুই আমার ভিতরে আয়। এক নম্বর। দুই নম্বর, তার নিচের দেহের মাটিটা যেখানে তার দেহটা পড়ে আছি, এই মাটি তার কানে কানে বলে, নাফরমান, এবার পালাবি কই? সুযোগে ছিলাম দীর্ঘদিন, মালিকের অনুমতি পাই নাই রে নাফরমান। এ নাফরমান, জমিনে যারা চলেছে তুই ছিলি আমার কাছে এক জঘন্য এক বান্দা। এই নাফরমান, তুই কবে মরবি এই অপেক্ষা আমি ছিলাম। এ নাফরমান, তুই তো সে কুত্তার কুতুন্নি। 14 ফেব্রুয়ারি বিশ্ব কুত্তা কুতুন্নির দিন আমার উপরে দাঁড়িয়ে যা জিনা ব্যভিচার করেছিলি, নাফরমান, তুই তো সেই জালেম। তুই গায়ে হলুদের নামে নারী পুরুষ মিলে ডেকসেট লাগাইয়া যেই পরিমাণ জমিন কাঁপিয়েছিলি, আমি আল্লাহকে বলেছি, মালিক, তোমার বান্দা তোমার খায় তোমার পরে কি পরিমাণ জুলুম আমার উপরে করতেছে, তোমার সহ্য হতে পারে, আমি পারতেছি না মালিক, আমাকে অনুমতি দে, নিচে নিয়ে চাপ দিই। কিন্তু মালিক আমাকে বলছে, জমিন থাম, এটা আমার গোলাম, তার সঙ্গে বোঝাপড়া হবে কবরের ভিতরে। এই নাফরমান, এই তো একটু পরে, 5 ঘন্টা পরে, 10 ঘন্টা পরে, 20 ঘন্টা পরে তুই আমার ভিতরে আসবি। হায় দোস্ত, মৌতের একটু ভয় যদি থাকতো, প্রতিদিন দেখে কত মানুষ মরে যায়, নিজের চোখের সামনে কত লাশ চলে যায়। ওমর বলতেন, কুল্লা ইয়াউমিন ইউকালু মাতা ফুলান মাতা ফুলান মাতা ফুলান। ওমর বলেন, প্রতিদিন এলান হয়, অমুকে নাই, অমুকে নাই, অমুকে নাই। সায়াতি জামানুন ইউকালু মাতা ওমর, একদিন ঘোষণা হবে ওমরে নাই। ঠিক কিনা জোরে বলেন? ওমর বলতেন, কুল্লা ইয়াউমিন ইউকালু মাতা ফুলান মাতা ফুলান মাতা ফুলান, প্রতিদিন এলান হয় অমুকে নাই, অমুকে নাই, অমুকে নাই। ঠিক কিনা জোরে বলেন? দোস্ত বন্ধু আমার, গত 15-20 দিন পূর্বে সকালবেলায় ফজরের পর ছেলেদের ঘন্টা করতেছিলাম, হঠাৎ করে পাশের মাইকে আওয়াজ আসছে, অমুকে নাই। আমি বললাম, বাবারা, এটি কি ওই ব্যক্তি না যে গতকাল এলান করেছে অন্যের মরণের? কথা বোঝেন না? সে কি ওই ব্যক্তি না গতকাল না সে এলান করলো আরেকজনের মৃত্যুর খবর বললো, সে না? হুজুর সেই তো। কথা কয় না। অথচ সে জানতো না, সে নিজেই কবরে নামাইছি, নিজে দাফন করেছি, কিন্তু সে জানতো না এটা আজকে তার শেষ দিন, আগামী দিন সেও কবরে হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলেন? মৃত্যুর ভয় যদি কারো দিলে থাকতো দোস্ত, নাফরমানি করতে পারতো না। ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাফা বিল মাউতি ওয়াইজা। আল্লাহ রাসূল বলেন, মানুষের জন্য লম্বা ওয়াজের দরকার নাই, কোন মানুষের ওয়াজ এটাই যথেষ্ট, একটা মরা লাশ এটাই তার জন্য বড় ওয়াজ। ঠিক কিনা যারা বলেন? এক মৃত্যু, এক মরা লাশ, এটা দেখলেই বুঝতে হবে যে আমাকে একদিন মরতে হবে। ঠিক কিনা যারা বলেন? এই মৃত্যুর ভয় কারো থাকলে সে হাঁটতে পারে না, অবশ্যই প্যান্ডেলে বসতে হয়। ঠিক কিনা যারা বলেন? আমার দোস্ত বন্ধু, আমার যে কথাটা বলতেছিলাম, আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করো, সকলে বলে আমিন। এই মুহূর্তের ভিতরে দোস্ত, এই তাকে এক নম্বরে তার কবরের সাপ আর বিচ্ছু তাকে ডাকে, নাফরমান আমার ভিতরে আয়। দুই নাম্বার তার দেহের মাটিটা তারে বলে, নাফরমান এবার পালাবে কই? কয় নাম্বার গেল? দুই নাম্বার। নাম্বার তিন, তিন নাম্বার এই মুহূর্তে তার সামনে মালাকুল মউত দাঁড়িয়ে যায়। মালাকুল মউত তখন তার সামনে কোন সুরতে দাঁড়ায় এই সম্পর্কে অনেকগুলি ঘটনা আছে। আমি শুধু একটা ঘটনা তাফসির মাযহারি থেকে আল্লামা সানাউল্লাহ পানিপত্তি রহমাতুল্লাহ আলাইহি এক আয়াতের তাফসিরে, আয়াত হলো কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী বুক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। এই আয়াতের তাফসিরে আনছেন যে মালাকুল মউত নাফরমানের সামনে কোন সুরতে আসে, এখানে এটাই এই হাদিসের মাধ্যমে এই ঘটনাটা সেখানে উল্লেখ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আকাশের ভিতরে সমস্ত ফেরেশতাদের সামনে ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ বললেন, কি বললেন? খলিলুল্লাহ। এই ফেরেশতারা, আমি না আমার ইব্রাহিমকে যতগুলি পরীক্ষা করেছি প্রত্যেকটা পরীক্ষায় আমার ইব্রাহিম মিয়া ফিল মিয়া 100% গোল্ডেন A+ পেয়েছে। আজকে মিনা প্রান্তরে ইব্রাহিম আর ইসমাইল যে প্রেম নিবেদন করলো, যে নমুনা দেখিয়েছে, আমি আল্লাহ খুশি হয়ে গিয়েছি। আমি আজকে থেকে আমার ইব্রাহিমকে উপাধি দিলাম হুয়া খলিলি, সে আমার দোস্ত। এই ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে দোস্ত চারজন ফেরেশতা আবেদন করেছেন, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, মালাকুল মউত। এই চার ফেরেশতার এক ফেরেশতা জিব্রাইল বললেন, আল্লাহ আমি তো প্রতিনিয়ত তার কাছে যাই, সুতরাং আমাকে অনুমতি দিয়ে দেন, এই সুসংবাদটা আমি তাকে দিয়ে আসি। আল্লাহ তাআলা কোনো কথাই বললেন না। তারপর জিব্রাইল গেলেন, মিকাইল গেলেন, আল্লাহ কোনো উত্তর দিলেন না। তারপর ইসরাফিল গেলেন, আল্লাহ তাআলা কোনো উত্তর দিলেন না। তারপর মালাকুল মউত বললেন, আল্লাহ আমি তো একদিন না একদিন চূড়ান্ত ফয়সালা করার জন্য, মৃত্যু দেওয়ার জন্য আমি তার কাছে যাব, ইব্রাহিমের কাছে যাব, সুতরাং আমাকে অনুমতি দিয়ে দেন, সুসংবাদটাও দিয়ে আসি এবং আমি তাকে আমার পরিচয়টাও দিয়ে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মালাকুল মউত যাও, তোমাকে অনুমতি দেওয়া হলো। মালাকুল মউত পৃথিবীতে আসলেন, এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ইব্রাহিম, আল্লাহ তাআলা আকাশের ভিতরে সমস্ত ফেরেশতাদের সামনে আপনাকে খলিলুল্লাহ বলেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে তার বন্ধু বানাইছেন, বড় খুশির খবর। আমি জান্নাতের মালিক হব, বড় খুশির খবর। আল্লাহ তাআলা আমারে তার বন্ধু বানাইছেন, বড় খুশির খবর। তিনি খুশি হয়ে গেলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, দোস্তরি, যেহেতু তুমি আমাকে সুসংবাদ প্রদান করলে, সুসংবাদ দিলে, আমি মেহমান ছাড়া খাবার খাই না, চলো আমার ঘরে চলো, আমি তোমাকে মেহমানদারি করাইতে চাই। মালাকুল মউত বলে, ইব্রাহিম আপনি আমাকে চিনেন না, আমি কে? বলে, না রে না, চিনি না।
মালাকুল মউত বলে, ইব্রাহিম, আনা মালাকুল মউত, আমি মালাকুল মউত, মৃত্যুর দূত আজরাইল, আমি কখনো খাবার খাই না। দোস্ত বন্ধু আমার, এটা বলার পর পর মালাকুল মউত বড় ভয়, ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। মালাকুল মউত বলেন, ইব্রাহিম, লা তাখাফ, ভয় পাবেন না, কারণ হলো আমি আপনাকে নেওয়ার জন্য আসি নাই, আপনার হায়াত এখনো অনেক বাকি আছে, আমি আপনাকে সুসংবাদ দেওয়ার জন্য আসছি। দোস্ত বন্ধু আমার, এটা বলার পর মালাকুল মউত বলেন, ইব্রাহিম, আমি চলে গেলাম, আমি চলে যাচ্ছি। এটা বলার পর তিনি চলে যাচ্ছেন। পিছন দিক দিয়া ইব্রাহিম বলেন, মালাকুল মউত দাঁড়াও, দোস্ত তুমি দাঁড়াও, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। এরে মালাকুল মউত, তুমি নাফরমানের সামনে আসো, বলে হ্যাঁ। নেককারের সামনে আসো, বলে হ্যাঁ। দোস্ত দয়া করে আমাকে একটু দেখাও, নাফরমানের সামনে তোমার সুরতটা কেমন হয়ে যায়, নেককারের সামনে তোমার সুরতটা কেমন হয়ে যায়, আমাকে দয়া করে একটু দেখাও। দোস্ত বন্ধু আমার, মালাকুল মউত বলেন, ইব্রাহিম, আমি এমন জাতি, আমি এমন এক ব্যক্তি, আমি তো আমার ইচ্ছা মতো চলতে পারি না, না না না, আমার মালিকের কাছ থেকে অনুমতি আনা লাগবে। যা মালাকুল মউত চলে যাও। মালাকুল মউত চলে গেলেন। আল্লাহ, আপনার বন্ধু ইব্রাহিম এই আবেদন করেছে, আমি করবোটা কি? আল্লাহ তাআলা বলেন, মালাকুল মউত, যেহেতু আমি আল্লাহ তাআলা তার বন্ধু বানাইছি, যাও যাও তার কাছে যাও, আমার বন্ধু যা চাই তুমি তাই করো। দোস্ত বন্ধু আমার, মালাকুল মউত দুনিয়া চলে আসলেন। আসার পর বলেন, ইব্রাহিম বলেন আল্লাহ অনুমতি দিয়েছেন। মালাকুল মউত বললেন, ইব্রাহিম, মালাকুল মউত ইব্রাহিম বলেন, আপনি কি দেখতে চান? ইব্রাহিম বললেন, মালাকুল মউত, তুমি নাফরমান, বেঈমান, মদখোর, সুদখোর, জিনাখোর, তার সামনে কোন সুরতে আসো আমাকে একটু দেখাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে তাফসিরে আসছি, আল্লাহ রাসূল বলেন, মালাকুল মউত ঠিক এইভাবে হাত জোড় করলেন আর বললেন, ইব্রাহিম, অনুরোধ করে বলি, আপনি আমার সেই সুরত দেখতে যাইয়েন না। বলে কেন রে ভাই? কারণ হলো আপনি আমার সম্পর্কে কিছুই জানেন না। বলে কি? আমি নাফরমান বেঈমানের সামনে কতটা ভয়ানক হতে পারি, ভয়ঙ্কর হতে পারি, আপনি কল্পনা করতে পারবেন না। এক নম্বর। দুই নম্বর, যদি এই মুহূর্তে আপনি আমার সেই সুরতটা দেখেন, আপনার হুঁশ থাকবে না, বেহুশ হয়ে জমিনে পড়ে যাবেন। এই কথা বলার পর ইব্রাহিম আলাইহিস সালামের কৌতূহল আরো বাড়ছে। তিনি বললেন, তাইলে তো দেখাই লাগবে, দেখাও সেই সুরতটা আমি দেখতে চাই। এক পর্যায়ে মালাকুল মউত বাধ্য হয়ে গেলেন, বললেন, ইব্রাহিম, দেখতে বড় মন চায় আমাকে সেই সুরতটা। বলে হ্যাঁ। দোস্ত বন্ধু আমার, ইব্রাহিম মালাকুল মউত বলেন, ইব্রাহিম, ইগলাক আইনাইক, চোখ দুইটা বন্ধ করেন। দোস্ত বন্ধু আমার, মালাকুল মউত বলার পর ইব্রাহিম চোখ দুইটা বন্ধ করলেন। চোখ দুইটা বন্ধ করার পরে এবার মালাকুল মউত তার সে ভয়ঙ্কর রূপটা ধারণ করলেন। ধারণ করার পরে বললেন, মালাকুল মউত বললেন, ইব্রাহিম, ইফতা আইনাইক উনজুর ইলাইয়া, চোখ দুইটা খোলেন, আমার দিকে তাকান। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ভাই ইব্রাহিম মালাকুল মউতের দিকে চোখ দুইটা খোলে, একবার নজর করছেন, নজর করার পরে এতটা ভয় তিনি পাইছেন, আল্লাহু আকবার বলে চিৎকার তিনি বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। মানে তিনি কল্পনা করতে পারেন না যে একটা মাখলুকের সুরত এতটা ভয়ানক হতে পারে কেমন করে। লম্বা সময় পর্যন্ত ওনার হুঁশ ফিরে আসে না। এক পর্যায়ে হুঁশ ফিরে আসছি, যখনই হুঁশ ফিরে আসছি, হুঁশ ফিরে আসার পরে মালাকুল মউত বলেন, ইব্রাহিম, আমি তো আপনাকে আগেই বলেছিলাম আমার সেই সুরত দেখতে আপনার হুঁশ থাকবে না। হ্যাঁ দোস্ত, ঠিকই বলেছিলি, আমি জানতাম না তোমার সুরত এত ভয়ানক হতে পারে। এবার মালাকুল মউত বললেন, ইব্রাহিম বলেন আপনি কি দেখতে চান? মালাক ইব্রাহিম বললেন, মালাকুল মউত, আমি তোমাকে প্রশ্ন করতে চাই। এ মালাকুল মউত, তুমি কি নাফরমান, বেঈমান, মদখোর, সুদখোর, জিনাখোর, তার সামনে এই সুরতে আসো নাকি? মালাকুল মউত বললেন, ইব্রাহিম, আমি আল্লাহর জাতের কসম খেয়ে বলি, যারা নাফরমান, বেঈমান, মদখোর, সুদখোর, জিনাখোর, তার সামনে আমার সুরতটা এমন হয়ে যায়, আমি এমন সুরতে তার সামনে আসি। ইব্রাহিম বললেন, মালাকুল মউত, আমি আল্লাহর কসম খেয়ে বলতেছি, বাস্তবে যদি তোমার সুরতটা নাফরমানের সামনে এমন হয়ে যায়, তাহলে মৃত্যুর পর তাকে আর জাহান্নামে দেওয়া লাগবে না। তোমার এই ভয়ঙ্কর সুরতের শাস্তিটাই তার জাহান্নামের শাস্তির জন্য যথেষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ। দোস্ত বন্ধু আমার, মালাকুল মউত বলেন, ইব্রাহিম এখন কি দেখতে চান বলেন? ইব্রাহিম বললেন, দোস্ত রে, আল্লাহওয়ালা দিনদার নেককার মানুষের সামনে তোমার সুরতটা কেমন হয়ে যায় আমাকে একটু দেখাও। মালাকুল মউত বললেন, ইব্রাহিম ইগলাক আইনাইক, চোখ দুইটা বন্ধ করেন। চোখ দুইটা বন্ধ করলেন। মালাকুল মউত তার সিনে এক সুরত ধারণ করলেন। ধারণ করার পরে বললেন, ইব্রাহিম ইফতা আইনাইক উনজুর ইলাইয়া, চোখ দুইটা খোলেন, আমার দিকে তাকান। দোস্ত বন্ধু আমার, রাসূল বলেন, আমার ভাই ইব্রাহিম মালাকুল মউতের দিকে নজর করলেন, নজর করলেন তো করলেন, এখন তার চোখের পলক পড়ে না। 1 ঘন্টা 2 ঘন্টা না, নাজরান তাবিলা, লম্বা সময় তাকিয়ে আছেন। এক পর্যায়ে মালাকুল মউত বললেন, ইব্রাহিম এখনো কি আমাকে দেখার স্বাদ মিটে নাই? মালাকুল মউত বললেন, ইব্রাহিম এখনো কি দেখে আপনার স্বাদ মিটে নাই? ইব্রাহিম বললেন, না রে না দোস্ত, না না না, আল্লাহর কসম করে বলি দোস্ত রে, তুমি তোমার চেহারা পরিবর্তন করিও না। কারণ হলো আল্লাহর কসম করে বলি দোস্ত, আমি আমার জিন্দেগিতে কোনোদিন এত সুন্দর চেহারা দেখি নাই, আমি আমার জিন্দেগিতে কোনোদিন এত সুন্দর ঘ্রাণ পাই নাই। দোস্ত অনুরোধ করে বলে চেহারা পরিবর্তন করিও না, আমি তোমাকে দেখে দেখে আমার দিলটা একটু সান্ত্বনা দিতে চাই। এক পর্যায়ে মালাকুল মউত চেহারা পরিবর্তন করে ফেললেন। ইব্রাহিম বললেন, দোস্তের কসম করে বলো, যারা আল্লাহওয়ালা দিনদার নেককার মহিলা যারা, তার সামনে তোমার সুরত কেমন হয়ে যায়? দোস্ত, মালাকুল মউত বলেন, দোস্তরে আল্লাহর কসম করে বলি, যারা আল্লাহওয়ালা দিনদার নেককার, তার সামনে আমার সুরত এমন হয়ে যায়। ইব্রাহিম বললেন, দোস্ত আল্লাহর কসম করে বলি, আমি আল্লাহর কসম কে বলি, মরণকালে যদি তোমার সুরতটা নেককারের সামনে এমন হয়ে যায়, তাহলে মৃত্যুর পর তাকে আর জান্নাত দেওয়া লাগবে না। তোমার এই সুন্দর সুরতের সুখটাই তার জান্নাতের সুখের জন্য যথেষ্ট হয়ে যাবে। দোস্ত বন্ধু আমার, এবার বলেছিলাম নাফরমান চিল্লায় কয় কারণে? কয় কারণে জোরে বলেন না? তিন কারণে। নেককার ব্যক্তি বলে থাকতে চাই না, যেতে চাই। নাফরমান বলে আল্লাহ ফিরিয়ে দেন, যেতে চাই না। তিন কারণে চিৎকার দেয়। এক নম্বর, কবরের সাপ বিচ্ছুটাকে নাফরমান আমার ভিতরে আয়। দুই নম্বর, মাটি বলে নাফরমান পালাবি কোথায়? তিন নম্বর, এই মুহূর্তে তার সামনে মালাকুল মউত দাঁড়িয়ে যায়। সুরতটা কেমন? জোরে বলেন না, সুরতটা কেমন? জোরে বলেন। ভয়ঙ্কর সুরত। আচ্ছা বলেন, এই তিনটা হালত দেখলে সে থাকতে চাবে না যেতে চাবে? যেতে চাবে, যেতে চাবে। জোরে বলেন না দোস্ত। এই তখন এসে বলে আল্লাহ আমি যেতে চাই না। এই জন্য দেখবেন নাফরমান যারা মরণকালে তাদের চেহারা কালো হয়ে যায়, ঠোঁট বাঁকা হয়ে যায়, আর বারবার চেহারা লুকাইতে চায়। কারণ সে তখন এই দৃশ্যগুলি দেখে বলে আল্লাহ কবর আমাকে কি বলতেছে, আল্লাহ মাটি আমাকে হুমকি দিচ্ছে, মালাকুল মউতের সুরতটা এমন কেন, আল্লাহ তারা দূরে সরাও, আমি যেতে চাই না। বারবার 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 কাঁদি। এক পর্যায়ে আল্লাহ তারে বলে, এই নাফরমান উস্কুত, চুপ কর নাফরমান, এই তুই বল তোরে ফিরেই দিলে কি করবি? তখন সে সঙ্গে সঙ্গে কথাগুলো বলে, আল্লাহ এখানে বলেছেন, সে সঙ্গে সঙ্গে বলে লাল্লি আমালু সলিহান ফিমা তারাকতু। দোস্ত বন্ধু আমার, লোকটা বলে আল্লাহ আমি ওয়াদা করলাম আর কোনোদিন নাফরমানি করব না। দোস্ত আপনি আমি তো বুঝি না, ঠোঁট লাড়ে আর বারবার কি যেন বলতে চায়। আমরা তো মনে করি পানি চাই দোস্ত, না না, লোকটা পানি চায় না, লোকটা পানির সঙ্গে কথা বলি, আল্লাহ লাল্লি আমালু সালিহান ফিমা তারাকতু, হে মালিক ওয়াদা করলাম আমি আমার জিন্দেগিতে যা ভুলগুলি করেছি আর করব না, আর নাফরমানি করব না, জিনা করব না, আর চুরি করব না, মোবাইলে খারাপ সিনা দেখব না, আল্লাহ গুনাহ আর করব না, জিনা করব না, মালিক আমার একটু ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন। আল্লাহ তখন কি বলে শুনবেননি? আল্লাহ সঙ্গে সঙ্গে তারা বলে কাল্লা, বান্দা হবে না, হবে না। কারণ হলো আমি আল্লাহ তাআলা বলে দিয়েছি, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমি আল্লাহ বলে দিয়েছি মৃত্যু এক সেকেন্ড আগেও আসবে না, পরেও আসবে না। এরে মালাকুল মাউত, তুই দোস্ত বান্দা, আমার লোকটাকে আল্লাহ বলে বান্দা না না না, কাল্লা হবে না, হবে না। ইন্নাহা হুয়া কাইলুহা, বন্দেটা তোর কথার কথা মাত্র, আমি তোরে ভালো করে চিনি, তুই জীবনে ফিরবি না। চোর যদি তিনবার জেলে যায় আবার ছুটলে আবার চুরি করি, ঠিক কিনা জোরে বলেন? ডাকাত 20 বার জেলে গেলে আবার ছুটলে আবার চুরি করে। আল্লাহ বলে, গোলাম, আমি আল্লাহ তাআলা তোরে বানিয়েছি গোলাম, তুই ফিরবি না, না না না, ফিরবি না, ফিরবি না রে গোলাম, ফিরবি না। এক পর্যায়ে লোকটার কান্না আরো বেড়ে যায়, আরো কান্না শুরু করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তার ধমক দেয়া বলে, এই আল্লাহর গোলাম চুপ কর, তুই কেঁদে লাভ নাই, তোরে ফিরিয়ে দেওয়া হবে না। এই মুহূর্তে আল্লাহ তাআলা মালাকুল মউতকে বলে, দোস্ত মালাকুল মউত এখানে আছে কিনা? আছে কিনা জোরে বলেন। আল্লাহ মালাকুল মউত, মালাকুল মউত তোমার মিশন চালু করো। মালাকুল মউত তখন কয়টা সিস্টেমে মিশন তার চালু করি, এই সম্পর্কে আয়াত অনেকগুলি আয়াত আছে, আমি দুইটা আয়াত শোনাই দিই। এক নম্বর আয়াত আল্লাহ বলে, কাল্লা ইযা বালাগাতিত তারাক ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফাতিস সাকু বিস-সাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। আল্লাহ তাআলা রাকাইতে বলেন, ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াসসাবিহাতি সাবহা ফাসসাবিকাতি সাবকা। দোস্ত বন্ধু, আমার সময় বড় কম। আমার দোস্ত, এই দুইটা আয়াত প্রসঙ্গে আল্লাহ তাআলা এই নাফরমান বেঈমানকে কত কষ্ট দিয়ে রুটা বের করেন। আল্লাহর কসম বললে কাফারা দেওয়া লাগবে না। আমার যে পরিমাণ মোতালা করা আছে, আমি এখন থেকে বলা শুরু করলে অন্তত 1.5 ঘন্টা সময় লাগবে। তারপরে নাফরমানের মরণটা কেমন হয় একটু বুঝাই দিই দোস্ত। এই যে টিস্যু পেপারটা টানলাম, কষ্ট হয়েছে কিনা জোরে বলেন, কথা কয় না হয়েছি। তার পাশে একটা পলিথিন আছে দেখেন, টান দিই আসছে, আবার টান দিই আসছে, আবার টান দিই আসছে, আসছে একটু। নেককারের মরণ হয় এমন, আর নাফরমানের মরণ হয় ছিঁড়ে ছিঁড়ে। কথা বোঝেন না? যদি আমি পুরোটা বুঝাইতে পারতাম বুঝতে পারতেন নাফরমান, কারণ নেককার ব্যক্তি তো আল্লাহ বন্ধুর সাক্ষাতে চলে যায়, ঠিক কিনা জোরে বলেন? সে থাকতে চায় না, চলে যায়। নাফরমান তো যেতে চায় না, আল্লাহ আমার ফিরিয়ে দিন, আমি যেতে চাই না। এই তখন তারে মালাকুল মউত কি কষ্ট দিয়ে তার রুটা বের করেন। একটা একটা বলা শুরু করলে লম্বা সময়ের দরকার। এবার তার কান্না বাড়ে না কমে, আরো বাড়তে থাকে। এই তখন আল্লাহ তাআলা তারা কি কথা বলে বলে দেখেন, একটা একটা শুনে। কি ভাই শেষ করে দেব? হুজুর চলে আসছে নাকি? আর না আমার বাপ, আর না, আরো 3 ঘন্টা লাগবো শেষ করতে।
চলো 3 ঘন্টা চলো, আমি আসার থেকে অপেক্ষা করতেছি, 3 ঘন্টা চললো সমস্যা নেই।
দোস্ত আমার
কি কয়?
এই সামান্য সময় না, এটা ঠিক না। হযরত বললেও আমি বলবো না, এটা আমার নেচার না। শুধু আমি দুইটা আয়াতের তর্জমা করে দিয়ে শেষ করে দিচ্ছি, একটু সামনে পারবো না। এই তার কান্না থামে না বাড়ে। মালাকুল মউত যখন মিশন শুরু করেছে, তার চাপ কি বাড়ছে না কমছে? শাস্তি বাড়ছে না কমছে? জোরে বলেন। এবার সে কান্না আরো বাড়াইয়ে দেয়, আরো বাড়াইয়ে দেয়। এই মুহূর্তে আল্লাহ তাআলা তার এই আয়াতগুলো শোনাই দেয়। এই দেখেন, একটু খেয়াল করেন। আল্লাহ তারে বলে, এই বান্দা তুই শোন, ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ বলে, গোলাম, এখন থেকে তোর আযাব শুরু হলো। কি হলো জোরে বলেন? আযাব শুরু হলো। এরপরে তোর মৃত্যু হবে অত্যন্ত ভয়ঙ্কর ভাবে। তারপরে ঢুকবি তুই কবরে। কোথায় জোরে বলেন? কবরে। কবরে ঢুকার পরে সেখানে বিষাক্ত সাপ বিচ্ছু আছে, আর সেখানে মারাত্মক মারাত্মক ফিরিস্তা, ভয়ঙ্কর দেন্দা ফিরিস্তা, কানা ফিরিস্তা আছে। এই আযাব চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। কতদিন? ইলা ইয়াউমি ইউবআসুন, পুনরুজ্জীবিত হওয়া পর্যন্ত, ইসরাফিল দ্বিতীয়বার সিংহে ফু দেওয়া পর্যন্ত। আল্লাহ বলে এখানে শেষ না, এরপরে কি হবে? আল্লাহ বলে এরপরে ইসরাফিল দ্বিতীয়বার সিংহে ফু দিলে তুই উঠবি হাসরের ময়দানে। এবার সেখানে কি হবে? আল্লাহ তারপরে বলে ফাইদা নুফিখা ফিস-সুর ফালা আনসাবা বাইনাহুম। এটি আমার শেষ কথা আজকে, আমি সামনে এক মুহূর্ত পারবো না, এটি 5 মিনিটে শেষ করে দিচ্ছি। এটাই শোনেন, আমার এটাই শেষ কথা। আমার দোস্ত বন্ধু, আল্লাহ বলে, এই গোলাম, এক নাম্বার তুই, এবার কথা না বলি, এক নাম্বার তুই এখান থেকে আযাব শুরু হয়ে গেল, মৃত্যুর আযাব, ঠিক কিনা জোরে বলেন। দুই নাম্বার, নেককার ব্যক্তি কবরে ঘুমাচ্ছে, আর তুই সেখানে পাইবি কি আযাব, ঠিক কিনা জোরে বলেন। কতদিন? ইলা ইয়াউমি ইউবআসুন, পুনরুজ্জীবিত হওয়া পর্যন্ত, ইসরাফিল দ্বিতীয়বার সিংহে দেওয়া ফু দেওয়া পর্যন্ত। এরপরে তুই উঠবি হাসরের ময়দানে, ফাইদা নুফিখা ফিস-সুর, যেই দিন ইসরাফিল দ্বিতীয়বার সিংহে ফু দিবে, তুই ময়দানে মাহশারে উঠবি, বিচারের ময়দানে উঠবি। ওঠার পরে কি দেখবি? ফালা আনসাবা বাইনাহুম, তুই সেই দিন উঠেই দেখবি তোর আশপাশে আপনজন বলতে কেউ নাই। কথা কয় না? তুই উঠেই দেখবি তোর আশপাশে আপনজন বলতে কেউ নাই, সবাই পালিয়ে গিয়েছে। কিন্তু দোস্ত বন্ধু আমার, এই মুহূর্তে একদল লোক দেখবে তার আশপাশে আপনজনের অভাব নাই। তারা কারা? এরা হলো ওই সকল লোক। কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কাইয়িসু মান দারা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। রাসূল বলেন, ওই ব্যক্তি বুদ্ধিমান যে ব্যক্তি নিজের নফসকে চিনতে পেরেছে আর মৃত্যুর আগে আগে মৃত্যুর পরের সামানা তৈরি করে গিয়েছি। ঠিক কিনা যারা বলেন? আল্লাহ বলেন, নাফরমান, তুই তো নিজেও নামাজ পড়লি না, ধর্মপাশা এলাকার ভিতরে কেমনে ঘর বাড়ি বানানো যায়, কোটি টাকার মালিক হওয়া যায়, এটাই ফিকির করলি। বউ বেপর্দা, মেয়েও বেপর্দা, ছেলেও হারামখুর, তুইও হারামখুর গোলাম, তুই দুনিয়াতে তো শাস্তি পাবি, এরপরে হাসরের মাঝে দেখবি কেউ তোর আশপাশে নাই। কিন্তু যেই ব্যক্তি সন্তানকে আলেম বানিয়ে গেছে, দিনদার বানিয়ে গেছে, সে দেখবে হাসরের ময়দানে তার আলেম ছেলে তার পাশে দাঁড়িয়ে গিয়েছে।
শুধু তাই নয়, তাফসির আরো লাগছে, সেই দিন দেখবে একদল মানুষ তার আশপাশে ওলামা একরাম ঘির বেঁধে ফেলেছে। এরা কারা? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি হাদিসে বলেছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাস আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তিন ব্যক্তি আল্লাহর কাছে সুপারিশ করবে। 2 নম্বর হলো আলেম, 1 নম্বর নবী, 2 নম্বর আলেমগণ। আলেমদেরকে আল্লাহ বিচার করবেন গোপনে, বিচার করে আল্লাহ বলবে, এ আলেম যাও, তুমি যাও, দেখো হাসরের ময়দানে যার উসিলায়, যার ঘরে লজিং থেকে, যার ঘরে খানা খেয়ে আলেম হয়েছিলে, যাদের পরিশ্রমে মাদ্রাসা হয়েছে, আজকে তারা মুসিবতে আছে কিনা দেখো। তো দেখবে কোন মাস্টারের বাড়িতে, কোন লজিং মাস্টারের বাড়িতে খাবার খেয়ে হাফেজ হয়েছি, আলেম হয়েছি, মুসিবতে আছে কিনা, ওই ব্যক্তির পাশেও আলেমরা দাঁড়িয়ে যাবে।